নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের সাতাশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের দশ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে ছয়টা আঠেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ছাব্বিশ মিনিটে। ত্রয়োদশী রাত্রি সাতটা আঠারো, অর্থাৎ ত্রয়োদশী শেষ হচ্ছে রাত্রি সাতটা আঠারো মিনিটে। পুনর্বসু নক্ষত্র রাত্রি ছয়টা চল্লিশ, প্রীতি যোগ দিবা এগারোটা ছাব্বিশ, কৈলব্যকরণ দিবা সাতটা বিয়াল্লিশ গতে তৈতিল্যকরণ, রাত্রি সাতটা আঠারো গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা বারোটা তেতাল্লিশ গতে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাত্রি ছয়টা চল্লিশ গতে বিংশস্তরী শনির দশা। মৃত্যে দ্বিপদ দোষ, রাত্রি ছয়টা চল্লিশ গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি সাতটা আঠারো গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে সাতটা বিয়াল্লিশ গতে নয়টা পাঁচ মধ্যে ও দুইটা উনচল্লিশ গতে চারটা দুই মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দশটা পনেরো গতে এগারোটা বাহান্ন মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ, দিবা দুইটা উনচল্লিশ গতে যাত্রা নাই, অপরাহ্ন চারটা দুই গতে পূর্ণযাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। রাত্রি ছয়টা চল্লিশ গতে পশ্চিমেও নিষেধ, রাত্রি সাতটা আঠারো গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম সাত ভক্ষণ, নামকরণ, অন্নপ্রাশন্ন, চূড়াকরণ, কর্ণভেদ, দেবগৃহ প্রবেশ, নবশস্যা অনাদুপভোগ, পুণ্ডরত্নধারণ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, হল প্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাভেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ, ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ, রাত্রি সাতটা আঠারো গতে প্রাশ্চিত্য নিষেধ। গোস্বামী মতে শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে ব্রত উপবাস। এতদু উপলক্ষে পূর্বদিন দ্বাদশীতে অধিবাস ও কীর্তন মহা উৎসব। কবি নবীনচন্দ্র সেনের জন্মদিবস দশই ফেব্রুয়ারি। শ্রী শ্রী সারদেবেশ্বরী আশ্রম প্রতিষ্ঠাত্রী মাতাজি গৌরপুরী দেবীর শুভ আবির্ভাব। গৌরীপুরী দেবীর শুভ আবির্ভাব তিথি। শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে শ্রীধাম নবদ্বীপে উৎসব। যশোহর জেলার গঙ্গানন্দপুরে দোপাড়া স্থিতি শ্রী শ্রী রাধামোহনজিউয়ের মন্দিরে তিন দিনব্যাপী উৎসব। বীরভূম জেলার সনকপুরে বীরচন্দ্রপুর গ্রামে তিন দিনব্যাপী কীর্তন উৎসব। চট্টগ্রাম কনাদণ্ডী যোগ আশ্রমে স্বামী শ্রীমৎ পদানন্দ জ্যোতিষ আবির্ভাব উৎসব। চট্টগ্রাম কনাদণ্ডী যোগ গ্রামে স্বামী শ্রীমৎ পদানন্দ জ্যোতিষের আবির্ভাব উৎসব। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা বত্রিশ মধ্যে ও দশটা আটত্রিশ গতে, বারোটা আটান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা সাতাশ গতে, আটটা পঞ্চান্ন মধ্যে ও এগারোটা তেইশ গতে, দুইটা একচল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা তিনটা আঠারো গতে, চারটা একান্ন মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির দুর্নাম, বৃষ রাশির বাধা, মিথুন রাশির শুভ, কর্কট রাশির সম্মান, সিংহ রাশির আঘাত, কন্যা রাশির ভ্রমণ, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির যাত্রা, ধনু রাশির সাবধান, মকর রাশির ভয়, কুম্ভ রাশির নানা বাধা, মীন রাশির শ্রম।